কার নাম থাকবে, কার নাম বাদ যাবে, ভোটাধিকার প্রমাণে কি কি নথি জমা দিতে হবে, গোটা প্রক্রিয়া বা কিভাবে হবে, বৈধ ভোটার হওয়ার পরেও নাম কাটা গেলে কার দ্বারস্থ হবেন? পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরু হওয়ার আগে এই নিয়ে যখন রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, তখন সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে কিন্তু এই প্রশ্নগুলি। কারণ ভোটার তালিকায় যে সংশোধন প্রথম দফা শেষে বিহারে যে খসড়া প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা, নির্বাচন কমিশন সেখানে বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষ চৌষট্টি হাজার পঁচাত্তর জন ভোটারের নাম। সূত্রের খবর, bihar মডেল অনুসরণ করলে ভোটার তালিকায় থাকা ছবির সঙ্গে ভোটারের ছবি মিলছে কিনা নিখুঁতভাবে মিলিয়ে দেখবে নির্বাচন কমিশন। পাশাপাশি বিহারের মতোই ফর্মের বাঁদিকে ভোটার কার্ডে থাকা ছবি এবং ডান দিকে ভোটারের বর্তমান ছবি এবং ভোটার কার্ড, adhaar কার্ড এবং রেশন কার্ড প্রমাণ্য নথি হিসাবে বিবেচিত হবে কিনা তা নিয়েও সুপ্রিম কোর্টে এখনো কোনো ফয়সলা হয়নি। এখন বিহারের ক্ষেত্রে ভোটাধিকার প্রমাণ করতে নির্বাচন কমিশন যে এগারোটি নথির তালিকা দিয়েছেন তাতে রয়েছে এক, উনিশশো সাতাশি সালের আগে ভারত সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা পিএসইউর দেওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, দুই বার্থ সার্টিফিকেট, তিন পাসপোর্ট, চার উচ্চশিক্ষার শংসাপত্র, পাঁচ সরকারের দেওয়া পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, ছয় স্থায়ী বসবাসের শংসাপত্র বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সাত বন অধিকারীর শংসাপত্র, আট জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, নয় nrc নথি যেখানে প্রযোজ্য সবার জন্য নয়, দশ ফ্যামিলি রেজিস্টার, এগারো ল্যান্ড বা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট। নির্বাচন কমিশন ইতিমধ্যেই আমাদের রাজ্যে দু হাজার দুইয়ের ভোটার তালিকার প্রকাশ করতে শুরু করেছে। কমিশন সূত্রে খবর, উনিশশো সাতাশি সালের আগে জন্ম এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদের নথি জমা দিতে হবে না। আর যদি দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি বা একটি সার্টিফিকেট জমা দিলেই হবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম এবং মা অথবা বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে এমন ব্যক্তিদের কোনো রকম কোনো নথি দিতে হবে না। আর উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম এবং মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই এমন ব্যক্তিদের নিজের জন্মের শংসাপত্র এবং মা কিংবা বাবার জন্মস্থানের সামান্য নথি কিন্তু দিতে হবে। যেসব ভোটারের জন্ম দু হাজার চার সালের পর হয়েছে তারা কি করবেন? তাদের নিজস্ব জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো একটি নথি এবং বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণের নথি কিন্তু সেক্ষেত্রে জমা দিতে হবে।
দীর্ঘদিন যাবৎ ভুয়া ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমান, এদের নাম সযত্নে ভোটার তালিকায় ঢুকিয়ে দিয়েছে।
আর ওই ভোটেই তারা নির্বাচনে জয়লাভ করছে। কোথাও কংগ্রেস জিতছে, কোথাও সিপিএম জিতছিল, আর কোথাও তৃণমূল কংগ্রেস জিতছে। অতএব এই ভুয়া ভোট ছাড়া কংগ্রেস, সিপিএম, তৃণমূল এবং এই জাতীয় রাজনৈতিক দলদের কোনো ভবিষ্যৎ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই জাতীয় স্তরে নির্বাচন কমিশনকে, এখানকার দফতরেও আমরা বলেছিলাম অন্য রাজ্য থেকে voter list থেকে এত ভোটার এখানে ঢুকছে, এসব তো রাখা যাবে না, নিখুঁত করতে হবে। ফলে voter list সংশোধন করে নিখুঁত করা, এটা তো আমরা বলেছি তৃণমূল কংগ্রেস। কিন্তু কোনো ন্যায্য জেনুইন ভোটার যেন বাদ না যায় বিজেপির রাজনৈতিক চক্কর।
ঠিক এই হচ্ছে পুরো বিষয়টি। এবার ব্যাপার হচ্ছে এইটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ শুধুমাত্র রোহিঙ্গা, বাংলাদেশি এবং অনুপ্রবেশকারী যারা আছেন তাদের, যারা রয়েছে তাদেরকে কিন্তু, বা যে সমস্ত ভোটার ভুয়ো ভোটার আছে সেই সমস্ত ভুয়ো ভোটারকে গুলো কিন্তু voter list থেকে বিতাড়িত করার জন্যই কিন্তু এই এসআইআর। এবং শুধুমাত্র তাই নয়, এটি কিন্তু সংবিধান অনুসারে নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে। অর্থাৎ নির্বাচন কমিশন চাইলে কিন্তু সম্পূর্ণ ভোটার তালিকা বা সম্পূর্ণ voter list সংশোধনের বা যে প্রক্রিয়া খুঁটিয়ে দেখার যে স্ক্রুটিনি প্রক্রিয়া সেটা কিন্তু করতে পারে। অর্থাৎ এতদিন ভোটার লাইনে দাঁড়িয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনে ভোটার লাইনে দাঁড়াতে পারবেন তো? কারণ রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ শুরু হওয়ার আগে এই চিন্তাগুলোই কিন্তু সকলের মনে ঘুরপাক খাচ্ছে। তাই যথাযথ আতঙ্কিত হবেন না। আপনার সম্পূর্ণ নথি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার নাম বাদ যাওয়ার কোনো কারণ নেই। আপনাদের এই নিয়ে কি মতামত অবশ্যই ট্রায়াঙ্গেল নিউজ বাংলার কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।